হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি এদিকে দেখো যে আমি কি করতেছি কি করছি না, জামা কাপড় কাচতেছি। সো এটা জানোই তো তোমরা, ডাইনিং টেবিলের ঢাকাটা এটা পরিষ্কার করে নিচ্ছি। আর ভাই ওইদিকে ওয়ালে পানি দিচ্ছে। তো সো তোমরা আশা করি তো ভালোই আছো। তো দেখো কত বড় পাইপ, আর ও পাইপ দিয়ে পানি দিচ্ছে, আমি একটু পরিষ্কার করে ধুয়ে নেই। তো দেখো আজকের একটা নিউ আপডেট তোমাদেরকে দিতে চলেছি। আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, তোমরা তো ভালো করেই জানো। সো দেখো তোমরা তো ভালো করেই জানো যে আমি কি কি করি কি কি করি না, আমি প্রতিটা জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করি এখন এবং নতুন নতুন আপডেট নিয়ে আসি। তো ভিজে দিচ্ছে আমাকে, ওই জন্য আমি দৌড়ে চলে আসলাম। আর কাছাকাছি করার পরে তো এখন এদিকে রান্নাও বসাইছি, এখন এগুলোও ঝাড়ু দিয়ে দিতে হবে। তো তোমরা তো জানো যে আজকে আমি কি কি রান্না করব, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি তোমরাও নিজে বাড়িতে এরকম এরকম মানে ন্যূনতম আইটেম রান্না করে খাও। সো তোমরা তো জানো যে কে কী রান্না করো, কে কী খেতে পছন্দ করো, তোমরা নিজেই ভালো করে জানো। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার শর্টকাট মানে এদিকে ফেলাই দিই, তারপরে যখন রোদ উঠে সব রোদে দিয়ে দিই। তো এখানে আমি ভাজি বসাই দিছি, ঢেঁকি শাক ভাজি নিয়ে দিছি। তোমরা তো জানো তো ঢেঁকি শাক কার কার খেতে বেশি পছন্দ লাগে। সো আমার তো দারুণ লাগে। তো আমরা তো এখান এগুলো বাজার থেকে কিনে আনি। তো তোমরাও কি কিনে খাও না আশেপাশে হয় ঢেঁকি শাক? তো আমরাও কিনে আনি। এখন বৃষ্টির জন্য মানে পুরোপুরি বৃষ্টি হচ্ছে না মোটামুটি, তো বেশি এখন হবে আর কি, যখন বেশি বৃষ্টি আসবে না তখন হবে। সো তোমরা দেখো যে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে প্লিজ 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 বন্ধুরা। তোমরা আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা, তোমরা যদি না দেখো তা কখনো হয়। সো দেখো আমার ভাজি হয়ে গেছে, আর আমি বাকি কাজগুলো এদিকে করে নিব। তো আমাকে সব কাজই তো করতে হবে তাই না, সাংসারিক কাজ না করলে তো চলবে না। সো আমি বাকি কাজগুলোও করে নিচ্ছি। আশা করি তোমাদেরকে ভিডিওটি ব্লগটি দেখলে ভালোই লাগবে। আর আমি রেগুলারই দিতে পারি না, কারণ একটু সমস্যার জন্য আমি দিতে পারি না। আর এদিকে তো আমার চুন্নু মুন্নু সবাই বসে আছে ব্যস্ত, চুন্নু মুন্নু আছে সবাই, মানে ওরা বসেই থাকে, আমরা কি খাবো কি খাবো না তাদের জন্য ওরা ব্যস্ত। সো দেখো আমি এখন বাটনাটা বেটে নিচ্ছি। তোমরা কে কে আমার মতো বাটো, মিক্সার আছে, মিক্সারও আছে, তো মিক্সার মেশিনে আমি করি, মোটামুটি করি, এটা তো ওটাতেই বেশি করি। তো এখন এইভাবে নিচ্ছে, বেশি মিহি করে বাটবো না, জাস্ট স্যাম্পলটাই বেটে নিবো, ওই জন্য আর বের করলাম না। তো তোমরা তো জানো যে আমি মানে মোটামুটি পারি, বেশি একটা বাটনা বাটতে পারি না। আর আগে তো একদমই করি নাই, এখানে এসে টুকটাক তবুও করি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার মতো কে কে করো, যে আমার আপুরা আছো, বৌদিরা আসে, মানে কীরকম করো, তো সো তোমরা ভালোই করবা আশা করি, আমার থেকে আমি বেশি পারি না। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে, খারাপ লাগবে না। তো মোটামুটিভাবে আমি বেটে নিচ্ছি।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি কি করি, আর তোমরা ভাবছো আমি হয়তো নেকা করি বা ঢং করি। আমি কোনো কিচ্ছু করি না তোমাদের সামনে। আমি যেটা করি সেটাই তোমাদের সামনে আমি শেয়ার করি। তো তোমরা তো ভালো করেই জানো যে আমি কতটা কী করতে পারি, কতটা কী করতে পারি না। সো তোমরা জানো আমাকে লঙ্কা বাটতে হবে, লঙ্কা বাটলে এমনিতে হাতটা ঝালায়, তো তবুও কী করবো, যখন মিক্সার মেশিন ব্যবহার করিনি, তো যাই হোক আমি বাটনাতেই করতে হবে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি কি করি কি কি করি না। তো তোমরা তো জানো এই যে আমি লঙ্কা, আদা, রসুন সব বেটে নিলাম। এখন বাকি পেঁয়াজগুলো একটু থেতলায় নিচ্ছি, বেশি পুরোপুরি মিহি করবো না, জাস্ট পুরোপুরি তো বাটতে অনেকক্ষণ সময় লাগবে পেস্ট ভালো করে করতে। তো পেস্টটা আমি মিডিয়ামভাবেই করব, কারণ এটা মানে বেশি একটা প্রয়োজন হবে না আমার, মোটামুটি হইলে চলবে। তা তোমরা তো জানো যে আশা করি আমি কী করি কী করি না, আমি প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ শেয়ার করি। আমি বাড়িতে যেগুলো করি এগুলো, আমি হয়তো ভালো কিছু বানাতে পারি না বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আমি হয়তো মানে বাইরে কোথাও ঘুরতেও যাচ্ছি না যে তোমাদের সঙ্গে আমি জায়গাটা দেখাবো, কিন্তু হ্যাঁ ঘোরার ইচ্ছা আছে, যাব, আমি ঘুরতে যাব এই কয়দিনের, মানে কয়দিনের মাথায়, সামনে ঈদ আসছে, তোমরা তো জানোই ঈদের দিন যাব। আর এদিকে রান্না টান্না করে শেষ হওয়ার পরে আমরা এদিকে একটু গেলাম। এই যে আশেপাশে তোমার দাদা গাছ লাগিয়েছে, দেখো আমার শ্বশুর, তোমার দাদা গাছ এনে দিচ্ছে, শ্বশুর মশাই লাগাইছে, অবশ্য আব্বাই লাগাইছে। তো সো তোমরা দেখছো আমাদের ঘরের পিছনে কী কী আছে কী কী নেই। তো এটা গাছ হয়েছে ছোটো, এটাকে বলে পানি কুমড়ার গাছ। আরও এদিকে মা আদা লাগাইছে, আদা তো সো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আদাগুলো হয়েছে। আর এদিকে জাঙ্গিটা আব্বা দিয়ে দিছে। তো সো আমি এখন আরও দেখতে আসলাম যে ভাবছি চলো তো একটু দেখতে যাই কীরকম লাগতেছে কীরকম লাগতেছে না। তো বলছে ঠিক আছে চলো তুমি আর আমি যাই। তো যখন ঘরের পিছনে আমি এইটুকু বের হয়ে আমি দেখি না, কারণ আমি তো ঘর থেকে মানে প্রয়োজন ছাড়া বের হই না বাড়ির থেকে। সো যাই খলতো একটু ঘুরে আসি আর বাইরে আবার বাড়িতে। সো তোমরা জানো তো এদিকে চলে আসলাম তোমার দাদা শুদ্ধ আমি। তো তোমরা দেখতে পাচ্ছ এর নিচে কিন্তু ওগুলো কচু আর একটু জঙ্গল, ওই যে গাছগুলো জঙ্গলের যেগুলো গাছ হয় না ওগুলো উঠছে। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এটাকে পানি কুমড়া না কি বলে, ফুল আসছে, বড় বড় হয়ে গেছে। পানি কুমড়ার গাছ বলে আমিও সঠিকটা জানি না। তো ডালটা আমিও একটু উঠাই দিলাম, আমি ভাবছি আমিও একটু দেই, হেল্প করি, তার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি যা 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 করি তোমরা তো দেখোই, আর আমি তো শেয়ার করি প্রতিটা জিনিসে তোমাদের সঙ্গে। আমি যে একটা করি তা তো না, আমি প্রতিটা জিনিসেই করি। তো সো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো কচু, কচু এমনিতেই কী বলে ওটাকে, সবজি বা ওটা সবজি না, এমনিতে কচুগুলো হয়েছে ওগুলো এমনিতে যেগুলো কচু হয়। আর দেখো আমাদের আদাটা কি সুন্দর হয়েছে, এগুলো মা গাছে আদাটা লাগাইছে, মানে অনেক বড়ই হয়েছে, ছোট ছোট না।
ভালোই হবে আর কি যা বলে। আর এই যে গাছটা দেখছো, একটা গাছে উঠছে কিন্তু গোটা জাঙ্গিটা ডাল মেলে দিছে, কারণ একটা গাছ দিয়েই তো হবে। আর ওইদিকে দুটা ডাল ঝুলে পড়ছে, আমি ভাবছি ডালটা উঠায় দিই, সো তাহলে ভালো হবে, আবার অনেক জায়গাটায় মেলে ধরবে। তো আমি কোন দিকে উঠাবো সেই বুদ্ধিটাই আমি পারছি না। আর তোমার দাদা আমাকে বলতেছে ওইদিকে উঠো ওইদিকে, তো আমি আবার বেশি উঠাতে গিয়ে ইসে করতে গেলে আবার তো বেশি বিপদ হয়ে যাবে। আর আমি ভাবছি আমি যদি গাছ টাছ ভেঙে দিই তো মুশকিল হয়ে যাবে, তখন আমাকেই গালি দিবে তোমরা। বলছে না সেরকম কোনো কিচ্ছুই হবে না। তারপরে এখান থেকে গিয়ে তো আমরা সোজা এদিকে আবার ঘরের পিছনে, ওই দিক থেকে আসলাম কিন্তু আবার ঘরের পিছনে এই যে আমাদের গাছ দেখতে পাচ্ছ, এটা মেহগিনি গাছ। ঘরের পিছনে আবার এক ঘরের পিছনে চলে আসলাম আমরা। তো দেখতে পাচ্ছি এখানে পুঁইশাক হয়েছে, মাঝ আলু গাছটা কত বড় হয়েছে। তারপর পুঁইশাক, এই যে আমাদের দুধ কচু না এটাকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা কি বলো নিজের ভাষার মতো একটু বলবে। আর এখানেও একটা পুঁইশাক আছে, পুঁইশাক, হ্যাঁ পুঁইশাক নাম। এই যে খাঁচারিটা দিয়ে রাখছে পুঁইশাক, যে ছাগলের জন্য না থাকা মানে এমনিতে থাকেই না জিনিসগুলো। আর এদিকে একটা দুধকচু গাছ আছে। আর এদিকে দেখো সিমের গাছ, আর বড় তোমাদের হচ্ছে এটাকে কি বলে, হ্যাঁ পুঁইশাক, এটাও বড় বড় হয়েছে কিন্তু জাঙ্গি দেওয়ার এখনও কারো সময় হয়নি। আব্বা ছাড়া কে দিবে, আব্বা ছাড়া তো কেউ এগুলো কাজ এরা তো করেই না কোনোদিনও। তো সো দেখো কত বড় হয়েছে, আমি তো দেখে বাবা, কারণ আমি দেখিই নাই যে এত বড় গাছগুলো হতে পারে। সো আমি বলছি চলো একটু দেখে আসি কত বড় হয়েছে কত বড় হয় নাই। তোমরা তো জানো বড় গাছ হলে তো জাঙ্গি দিতে হয়, গাছগুলো উঠায় দিতে হয়, উঠায় না দিলে তো চলবে না, তাই না? তো তোমরা ভালো করেই জানো আমি কি মানে কি করি কি করি না। জাস্ট তোমাদের সঙ্গে আমি প্রতিটা জিনিসে দেখাই, তোমাদের সঙ্গে প্রতিটা জিনিসে তোমাদেরকে না দেখালে হয়। তোমরা আমার বন্ধু, তোমরা আমার পাশে এসো, আমাকে সাপোর্ট করো অ্যান্ড তোমরা দেখো। তোমাদেরকে তো মানে নতুন নতুন কোনো জিনিস তো দেখাইতে হবে। সো কি আমি যেগুলোই করি জানো তো, বাড়িতে সাংসারিক কাজ যেগুলোই থাকে, আর এর থেকে বেশি কিছু বাইরে থাকে না। সো আমি গাছটা উঠাই দিতে চাচ্ছি, কিন্তু আমি উঠাই দেওয়ার জানোই তো আমার একটু বুদ্ধি কম আছে এগুলো কাজের মানে ব্যাপারে, তাই আমি পারছি না যে কোন দিকে দিব কোন দিকে দিব না, তাই আমি একটু কনফিউজ হয়ে গেলাম। তো যাই হোক, যেইভাবে পারছি সেইভাবে দিচ্ছি। আর আমি ভাবছি এদিকে যদি নিচে টিনা আসে আর আমাকে যদি টিনা ধরে তাহলে তো মুশকিল হয়ে যাবে, কি করব আমি এখন? বলছে না আমি আছি, কোনো ভয় নেই, টিনা থাকলে আমি টিনাকে মেরে ফেলবো, ছাড়াবো। তো ও যাই হোক, মানে এতটা কেয়ার যে টিনা থাকলে কোনো সমস্যা নেই, টিনাকেও মেরে ফেলবে। তো যাই হোক, তো আছে তো একজন, আমার কোনো চিন্তা নেই, তবুও আমাকে ভয় লাগতেছে। তারপরে আমি এখানে উঠবো, আর একটা গাছে সিমের গাছটাতে আছে, সিমের গাছটাতে কীভাবে দিব, কিন্তু ঝিকটাও ভাঙতেছে না, ঝিকটা না ভাঙলে তো চলবে না। সো তোমরা তো জানোই যে ঝিক যদি না ভাঙে তাহলে কিভাবে হবে, ওটাতে পুরোপুরিভাবে হবে কি হবে না। তো যাই হোক, কী বলবো আর, তোমরা তো ভালো করেই জানো।
প্রত্যেকটা জিনিসই তো একটা করে থাকে, কোনো একটা করে ক্লু থাকে যে এটাতে এটা কাজ করতে হবে, এটাতে এটা দিয়ে মানে সমাধানটা থাকবে, এটাতে কোনটা করলে ঠিক হবে, কোনটা করলে রং হবে। তো যাই হোক, তোমরা জানো এখন আমি সিম গাছটাকে উঠাই দিচ্ছি, ওইটাও ঠিকমতো থাকে না, কিন্তু আমি নিচে আছি, ওই গাছটা উপরে আছে, তাই না? এই জন্য হচ্ছে না। আমি ভাবছি উপরে চড়ি, আর এদিকে তো সবাই বসে আছে, তো ভাবছি উপরে উঠতেই হবে। যখন আমি আসি গাছটাকে ভালো করে দিতে, তো আমাকে একটু উপরে না উঠলে হবে নাকি? গাছটা যদি আমার ভেঙে যায় তখন আমাকে কে দিবে, তাই না? সো তা আমি উপরে উঠে গেলাম, তোমরা দেখতেই পাচ্ছ এখন ওইটাকে উঠাই দিতে চাচ্ছি, কিন্তু ওইটা আর উঠে না। কীভাবে উঠবে? ওটা সোজা হয় না, গাছটাই সোজা হওয়ার মতো কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না, তাই না? তো দেখতে পাবো কিভাবে যে এরকম যদি একটা জিনিস আমি কি বলবো, যে ঝিকটা ছিল, ঝিকটা সোজাসুজি কাটা ছিল না, ওটা কি কি বলে আমি জানি না, তোমরা কি তোমাদের ভাষায় বলো ওটাকে আগালি না কি বলে, যাই হোক যেটাই বলো না কেন বলতে পারো। সো আমি তো এটাই বলে তো ঝিকটাকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছি, মানে ইসে করে দিচ্ছি দাঁড়ায়, কিন্তু হয়ই না। তো সো কী বলবো আর, কিন্তু বেশি কিছু করলে যদি গাছটা তখন উকড়ে যায়, উঠে যায়, তখন কি করব, তাই না? বেশি দাতাগিরি না দেখাটাই ভালো। তো তাই হোক, যাই হোক, মা কাটছে, আমি যদি করি তা আমি গালি খাইলে আমি শেষ হয়ে যাব বাবা। আমি আর তাই বেশি কিছু এখানে দেখাইলাম না আর করলাম না। শেষ পর্যন্ত তো আমি চলে আসলাম, আমাকে চলে আসতেই হবে, নামতেই হবে শেষ। তারপরে রুমে আসলাম, রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে তো ওয়াটার পানি টানি তোমরা দেখতেই পাচ্ছ, পানি টানি সব আমাদের বোতলে একেবারে রেডি। কে কে তোমরা খাবা ওয়াটার খাইলে চলে আসো। আর রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে রান্নাঘরে এসে তো ও আবার এদিকে আমি থালা বাসন গুছায় রাখছি, ও আর ওইদিকে এগুলোতেই করছে। আমি বলছি করো, তোমার খেয়ে দিয়ে যখন কোনো কাজ নেই তুমি এটাই করো। আর আমি এদিকে ভাত বসানোর জন্য প্রিপারেশনটা নিচ্ছি, ভাত বসাতেই হবে যখন, ভাত তো রান্না করলে হবে, ভাত আমরা খাওয়া দাওয়া না করলে তো কোনোভাবে চলবে না। আর এই দেখো আমাদের চুলাগুলো, যেটাকে আমরা চুলাই বলি, উনান বা চুলা, তো ঠিক আছে আমি চুলা উনান দুটাই ব্যবহার করি, প্রয়োগ করি। আর নতুন চুলাগুলো উনানগুলো এগুলো মা বানাইছে অ্যাকচুয়ালি, আজকেই সে করছিল, বানাইছে না, আগের উনানগুলো ছিল, ওগুলো ভালো করে সুন্দর করে মুছা কোছা করছে। তো তোমাদেরকে ভালো লাগলে তোমার ভালোই লাগবে। তোমাদের বাড়িতে কার কার এরকম উনান আছে সুন্দর দেখতে, মা তো সেই পারে বানাতে, আমি তো কোনো কিছু পারি না, আমি পারিও না ওগুলো, আর কী করবো, আর জীবনে মনে হয় পারবো না।
বেসিনটা লাগা হয়নি। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। সো বন্ধুরা, টাটা, বাই বাই।
তো যাই হোক, জিনিসগুলো আছে এদিকে সাজায় রাখছে।
আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি।
তো এখানে বেসিনটা।
ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।